চোর বলা অপরাধ ছিল, ডাকাত বলতে হতো, ডাকাত, ডাকাত বললে খুশি হতো,
সফিউল্লাহ, সফিউল্লাহ,
ময়ূখদা
একজন দুজন চুরি করলে গোটা দলটাকে, গোটা বাড়িটাকে, গোটা নেতৃত্বকে চোর দাগিয়ে দেবে, পুলিশ মন্ত্রী রেগে যাবেন না?
ডাকাত ডাকাত।
দেখো, প্রথম কথা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মানুষ চোর বলার আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আমরা সবাই চোর বুকে ব্যাচ লাগিয়ে কলকাতার রাস্তায় মিছিল করেছে। সেদিনই গোটা বাংলার মানুষ দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যান্ড তার গোটা মন্ত্রিসভা চোর, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমি একটু পিছনের দিকে ফিরে যেতে চাইছি, আজকে এই বাংলাটা এই জায়গাটাই কেন? 13 বছর আগে, প্রায় এই 13 বছর ধরেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালের জগদ্ধাত্রী পুজোর দিনের সন্ধ্যাবেলায় যদি কলকাতার ভবানীপুরে দুই দল অ্যান্টিসোশ্যাল ক্রিমিনালদের মধ্যে একটা গন্ডগোল হয়েছিল এবং সেই গন্ডগোলে একটা ক্রিমিনালকে ভবানীপুর থানার পুলিশ তুলে নিয়ে গেছিল। ঘটনাচক্রে সে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের খুব ঘনিষ্ঠ। স্বয়ং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সেদিন ওই গুন্ডাকে থানাতে ছাড়াতে গেছিল এবং ছাড়িয়ে নিয়ে বেরিয়ে এসেছিল। সেদিন গোটা পশ্চিমবঙ্গকে বার্তা দেওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ কায়েম হলো, গুন্ডাদের সরকার প্রতিষ্ঠিত হলো। এবং সেদিন থেকে প্রতিদিন দেখেছি অম্বিকেশ মহাপাত্রের মতো অধ্যাপক থেকে শুরু করে বাংলার প্রগতিশীল কণ্ঠকে প্রতিদিন জেলে পোরা হয়েছে। আর আনারুলরা পুলিশ পাঠিয়েছে, শাহজাহানরা পুলিশের মাথায় চেপ দাঁড়িয়েছে, অনুব্রতরা পুলিশকে বোম মেরেছে, আর সুদীপ্ত, সৈফুদ্দিন, মইদুল মিদ্দার মতো অজস্র বামপন্থী কর্মীরা প্রতিদিন শহীদের লাশ তাদের দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। এই তৃণমূল কংগ্রেস আজকে পশ্চিমবাংলা জুড়ে গত 13 বছর ধরে আমরা কি কি চুরির লিস্ট দেখেছি, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি থেকে শুরু করে রেশনের কোটি কোটি টাকা চুরির আমরা দেখেছি। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং তার যে পুলিশ পার্ষদ, এটা হচ্ছে আসলেই তৃণমূলের দলদাস, তৃণমূল দ্বারা পরিচালিত একটা অ্যান্টি সোশ্যালের মতো কাজ করছে পশ্চিমবাংলায়, গ্রাম বাংলায় মানুষকে টেরর সৃষ্টি করছে। পশ্চিমবাংলায় যত ভয় দেখিয়ে দলবদল হয়েছে, তৃণমূলের থানার ওসিরা তাকে থ্রেট করে ডেকে নিয়ে মিথ্যা মামলার ভয় দেখিয়ে দলবদল করিয়েছে। সেই জন্যই শেখ শাহজাহান থেকে শুরু করে অজস্র শেখ শাহজাহান
না, শেখ শাহজাহান কোথায় পুলিশ মন্ত্রী জানেন না?
আরে পুলিশের আশ্রয় রয়েছে।
থেকে শুরু করে অজস্র ক্রিমিনালরা গত 12-13 বছর ধরে মাথা উঁচু করে চুরি, দুর্নীতি, ডাকাতি করেছে।
কিন্তু সফিউল্লাহ, আমাকে বোঝার জন্য বলো যে সফিউল্লাহ, এই শাহজাহানদেরকে কেন প্রোটেক্ট করছে?
এই জায়গায় শাহজাহানকে, আরে দুর্ভাগ্য ময়ূখদা দুর্ভাগ্য
শাহজাহানরা এমন কি কাজ করছে?
ময়ূখদা, এতক্ষণ তো সাফিকুল বলল,
পশ্চিমবঙ্গের একজন দুর্নীতির তদন্তকে লুটপাট করে দেওয়া পুলিশ অফিসার, যার ঠিকানা হওয়া উচিত ছিল জেলে, সে এখন পশ্চিমবঙ্গ পুলিশের মাথায় বসে আছে। আর এই পশ্চিমবঙ্গ পুলিশ শেখ শাহজাহানকে খুঁজবে কি করে? শেখ শাহজাহানরা তৃণমূলের কোলে আশ্রয়দাতা হিসাবে আছে, কারণ এই শেখ শাহজাহানদের লুঠের সাম্রাজ্যের টাকা কালীঘাটে
আমি
না, কিন্তু
75% গেছে, যাদের কাছে গেছে
একটা প্রশ্ন,
এর এর
তারা ওদেরকে
আমার একটা প্রশ্ন
মাঝেই অভিষেক
আগলে রেখেছে।
আছে ময়ূখদা, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা ছোট্ট প্রশ্ন।
বন্দ্যোপাধ্যায় কিন্তু অন্য কথা বলছেন। অভিষেক, হ্যাঁ সুদীপ্তদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব চাই বাংলাতে এই মুহূর্তে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া একবার শুনবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়
এখন পশ্চিমবাংলায় চোর তৃণমূলের সরকার আছে।
বামপন্থীতে যৌথভাবে আছেন তো, বলতে দেবেন না।
2013 সাল, 2018 সাল, 2023 সাল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষের গণতন্ত্রকে লুট করেছে, মানুষের গণতন্ত্রকে লুট করেছে। হ্যাঁ, চিৎকার করলে তৃণমূলের চোররা সাধু হয়ে যায় না।
সিপিএমদের হাতে, তাদের কি বিচার চেয়েছো?
সুদীপ্তদা ঠিক বলেছ, চিৎকার করলে তৃণমূলের চোররা
এখনো পর্যন্ত তাদের
বেশ,
সাধু হয়ে যায় না।
জোটসঙ্গী তোমরা,
অঙ্কন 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 বলবে বলছে।
চোরই
তাদের জোটসঙ্গী তোমরা।
বেশ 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 বেশ, অঙ্কন।
সুদীপ্তদা চিৎকার করলে।